আমাদের কাছে সুপারি পাতা প্লেট পাওয়া যায়।
ভাই আপনার কাছে আসলে কি পাওয়া যায় না সেটা একটু বলেন তো আমাদের রাকিব ভাই।
আমাদের এখানে সব এ থেকে জেড পর্যন্ত আমাদের কাছে পাটের গয়না, কাঠের গয়না, মেটালের গয়না সব ডিজাইনে পাওয়া যায়, একদম ছয় ইঞ্চি।
হ্যাঁ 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 এরকম। ওকে, তারপর একটা
আর এটা হচ্ছে সর্বনিম্ন চার ইঞ্চি, এটার দাম বিশ টাকা।
এক হাজার পিসের দাম পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা,
একশো একশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি আর কি।
কাঠের গয়না আমাদের কাছে পাওয়া যায়, এগুলা পার পিস যদি নেয় ছয় টাকা।
আচ্ছা, পার পিস ছয় টাকা, এগুলো মাত্র দুই টাকা করে
এগুলার কেজি হচ্ছে বারোশো টাকা কেজি, এক কালার এক বক্স।
বক্সের দাম। ওকে,
আবার মাল্টি কালার এগুলা বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, এখানে কাঠপুতি পাওয়া যায়, একদম যে কোনো কালার, মাল্টি কালার আছে, কাঠ কালার আছে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ব্যবসায়িক বিন্দু, আমাদের এখানে বিভিন্ন রকমের গয়নার accessories পাওয়া যায়। আমার নাম রাকিব, আর আমাদের দোকান হচ্ছে ছোট মসজিদের পাশে কামাল টাওয়ার, জি ঢাকা চকবাজার।
আচ্ছা, ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার। রাকিব ভাই, আপনার দোকানে আসার পর থেকে কিন্তু আমার মন ভালো হয়ে গেছে। কত সুন্দর সুন্দর আইটেম না, ছোট ছোট আইটেম।
জি ভাই, আমাদের কাছে বিভিন্ন রকমের আমাদের কাছে বিভিন্ন ধরনের গয়নার accessories পাওয়া যায়, বিভিন্ন ধরনের পুঁতি, মালা, বিভিন্ন রকমের কাঠের গয়না, মেটালের গয়না এগুলো পাওয়া যায়।
কি কি পাওয়া যায়, কি কি অ্যাক্সেসরি বলতে কি কি পাওয়া যায় আসলে? পুতি, পুতি, হ্যাঁ। আচ্ছা, আমাদের কিছু স্যাম্পল দেখান, আমরা তো অনেকেই বুঝবে না কি কি পাওয়া যায়।
আমাদের কাছে এই যে লিফন আর্টের জন্য এগুলা সব ধরনের ডিজাইন পাওয়া যায়, ডিজাইন ছাড়া ডিজাইন আলাদা সব পাওয়া যায়।
হ্যাঁ,
এই দেখেন এগুলা এগুলা পার পিস দিয়ে কোনো সাইজ বিশ টাকা পিস পাইকারি।
আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে কোনটার? বিশ টাকা পিস পাইকারি। আপনারা তো সারা বাংলাদেশে মাল সাপ্লাই দেন।
যে আমাদের চকবাজার, নিউ মার্কেট, এগুলা নিউ মার্কেটের দিকে আমরা বেশিরভাগ মাল সাপ্লাই দিই, রাজশাহী, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন একদম বিভিন্ন জায়গায়।
আচ্ছা, আপনি সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় তো দেন না?
আমাদের এখানে আপনি অনলাইনে নিতে পারবেন সবকিছু।
আচ্ছা, ওকে। তারপরে এই যে এই বক্সের মধ্যে কি আছে?
আমাদের এখানে আপনি এই যে কাঠের গয়নার টপ টিপ বানানোর জন্য বিভিন্ন ডিজাইন, এগুলা পার পিস আপনার ষাট পয়সা, মানে একশো পিসের দাম ষাট টাকা।
এগুলো পিস কত পড়তেছে? মাত্র ষাট পয়সা পিস। আচ্ছা, এগুলো যদি একটা খুচরা ব্যবসায়ী আপনার কাছ থেকে নেয়, নিয়ে এসে কয় টাকা বিক্রি করতে পারবে পিস?
জি, মাত্র ষাট পয়সা পিস। এগুলা আপনার রং করে এগুলা বিভিন্ন জায়গায় বিক্রি করে জোড়া পঞ্চাশ টাকা, জোড়া পঞ্চাশ টাকা বিক্রি করে, ষাট পয়সা পিস।
জোড়া পঞ্চাশ টাকা বিক্রি করে, আর আপনার এখানে ষাট পয়সা পিস। এই কি আসলে সত্যি?
জি সত্যি আমাদের কাছে আপনি মন যে কোনো ডিজাইন সব ডিজাইনে পাওয়া যায় একদম।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম কতগুলো ডিজাইন হবে আপনার এখানে?
যে এখানে আমাদের ডিজাইন আছে বিশটা ডিজাইন আছে।
আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখলাম, তাই না?
জি, আমাদের আরো ডিজাইন অনেকগুলো আছে।
আচ্ছা, আমাদের এত কিছু তো দেখানো যাবে না, তাহলে সময় অনেক বড় হয়ে যাবে ভিডিও।
ঠিক আছে, আমাদের কাছে আমাদের কাছে আয়না, বিভিন্ন রকম আয়না পাওয়া যায়, যে বড় বড় আয়না এগুলা,
এরপর আমাদের কি দেখাবেন এখানে? বাহ, আয়নাটা তো অনেক বড়, অনেক বড়।
হম এগুলো বিশ ইঞ্চি আয়না, এগুলোর দাম তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর বিশ ইঞ্চি এটার দাম, এটার দাম তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আবার আরেকটা আছে, এটা দশ বারো ইঞ্চি, এটার প্রাইস মাত্র একশো টাকা।
হ্যাঁ, এটা একশো টাকা। ওকে, তারপর এটা
আবার এগুলা মাত্র চল্লিশ টাকা, এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি।
চল্লিশ টাকা। ওকে, তারপর এটা
আর এটা হচ্ছে সর্বনিম্ন চার ইঞ্চি, এটার দাম বিশ টাকা।
মানে বিশ টাকা থেকে আয়না শুরু।
জি, এর থেকে কম দামি আয়না আছে, ছোট ছোট আয়নাগুলা,
এর চেয়ে কম দামি আয়না আছে? কই কই, এই যে এখানে যেগুলো রাখে এগুলো কত?
এগুলা মাত্র, এগুলা আপনার বাইশ টাকা করে পিস।
বাইশ টাকা পিস পাইকারিতে।
হ্যাঁ পাইকারিতে। এগুলো খুচরা এগুলা পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
আর এটা খুচরা কত বিক্রি করা যাবে? পঁচিশ টাকা। আচ্ছা, ওকে। আর এই ভেতরে কি কি আছে? ভেতরে অনেক পুঁতি, ছোট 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 আয়না আছে না ভিতরে?
হ্যাঁ, আমাদের কাছে আয়না আছে এগুলা, এগুলার আপনার এক প্যাকেটের ভিতরে এক হাজার পিস থাকবে, এগুলার দাম মাত্র একশো পঞ্চাশ টাকা।
এক হাজার পিসের দাম একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা, যে কোনো ডিজাইন
তাহলে পিস তো মানে কত পিস, অল্প কিছু পয়সা পড়তেছে না? এক হাজার পিসের দাম পঞ্চাশ একশো পঞ্চাশ টাকা এরকম।
একশো একশো পঞ্চাশ টাকা। এই যে এগুলা ডিজাইন আছে অনেকগুলো, আমি আপনাকে ডিজাইন গুলো দেখাই।
হ্যাঁ, আমরা একটু দেখি। এই যে বড় যেগুলো, এগুলো কি একশো পঞ্চাশ?
জি জি, এগুলো একশো পঞ্চাশ টাকা মাত্র এক প্যাকেটের দাম।
এক হাজার পিস।
এই যে আবার গোল আছে এগুলা, এগুলোর দামও একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত? একশো একশো পঞ্চাশ টাকা।
আমাদের কাছে বড় মিরর গুলো আছে,
আচ্ছা, বড় মিরর গুলো আছে। হুম,
এগুলা আপনার সর্বনিম্ন সব সাইজ আছে আমাদের কাছে।
কত থেকে দামটা শুরু?
আমাদের এটা হচ্ছে আপনার পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা। পাঁচ টাকা থেকে শুরু। আয়না পাঁচ টাকা থেকে শুরু।
আর একদম বড়টা হচ্ছে মাত্র আশি টাকা।
আচ্ছা, একদম বড়। আর আপনার পেছনে তো পুঁতির হিউজ কালেকশন দেখতেছি রাকিব ভাই।
জি, আমাদের কাছে আপনার মুক্তা পুঁতি, মুক্তা পুঁতি, মুক্তা পুঁতি আছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা করে বিভিন্ন কোয়ালিটির পুঁতি আছে।
হ্যাঁ, পুঁতির দাম শুরু কত থেকে? পাঁচশো টাকা কি? পাঁচশো টাকা কতগুলা?
হাফ এক কেজি।
এক কেজির দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এই এগুলা?
হ্যাঁ, আবার এগুলো আছে জুলুরি, এগুলো ঝুমকার নিচে লাগায় ঝুল, এগুলো সব কালার আছে।
আচ্ছা, একটু দেখি আমরা। হ্যাঁ, এগুলোর দাম হচ্ছে কত বললেন?
এগুলোর কেজি আছে আটশো টাকা,
এটা কেজি আটশো টাকা। আর এটা কেজি কত?
এটার কেজি সাতশো টাকা।
সাতশো টাকা।
কালারিং গুলো এগুলো সাতশো টাকা।
এটার কত দাম দিয়ে শুরু? সর্বনিম্ন দাম কত?
সর্বনিম্ন দাম এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি আর কি। এক কেজি তো অনেক থাকে। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয় এক কেজি?
হ্যাঁ, এগুলা খুচরা মানুষের নিউ মার্কেটে বিক্রি করে বারোশো, এক হাজার এরকম।
মানে আপনার কাছ থেকে নিয়ে ডাবল লাভে বিক্রি করতে পারবে।
জি জি ভাই,
ওকে ওকে, এবার আমাদের কি দেখাবেন?
আমাদের কাছে লিফন আর্টের জন্য ক্লে, লিফন আর্টের জন্য ক্লে, এগুলার প্যাকেটের দাম মাত্র পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা এক এক প্যাকেট পাইকারিতে আর কি।
হ্যাঁ, এক এক প্যাকেটের দাম। জি, খুচরা এগুলো সত্তর টাকা, আশি টাকা।
আর খুচরা বিক্রি হয় কত? সত্তর টাকা আশি টাকা। আর যারা কিনা ঢাকার বাইরে নিবে তারা কিন্তু একশো টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ, ঢাকার বাইরে তো অনেক বেশি বিক্রি হয়, একশো টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঢাকার বাইরে তো একশো টাকা বিক্রি করে। আর
ওকে, আর আমরা কিন্তু স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি রাকিব ভাই, কেউ যদি নিতে চায় সারা বাংলাদেশ থেকে যদি আপনার কাছে নিতে চায়, এই স্ক্রিনের নাম্বারে ফোন করলেই হবে তো?
আমাদের এই যে সুতা টার্সেল গুলো আছে, এই যে সুতো অগল আছে আমাদের, এগুলা কাঠের গয়নার জন্য সুতো অগল, এগুলা দিয়ে আপনি টার্সেল বানিয়ে কাঠের গয়না বানাতে পারবেন।
আচ্ছা, হুম
এই যে এগুলার আমাদের কাছে আছে কাঠের গয়না, এই যে
হুম হুম আচ্ছা, কোনটা কেমন দাম একটু আমাদের একটু খুলে খুলে দেখান।
এই যে কাঠের গয়না আমাদের কাছে পাওয়া যায়। এগুলা আহ
হুম, আচ্ছা,
এগুলা একটা গলার দুইটা কানের মাত্র বারো টাকা।
হ্যাঁ, মানে এই তিন পিসের দাম বারো টাকা,
হ্যাঁ, এই তিন পিসের দাম বারো টাকা, মানে একটা সেটের দাম মাত্র বারো টাকা।
এক সেট মাত্র বারো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এরকম প্যাকেটের মধ্যে থাকে আর কি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার মানে যে সময় যে সময় মন চায়, আমাদের কাছে অনেক ডিজাইন আছে,
আচ্ছা, অনেক জিনিস দেখতেছে তো দোকান পুরাই ইউজ করা।
আপনি আমাদের কাছে মন মতো যে কোনো ডিজাইন বানাতে পারবেন, একদম যে যে কোনো ডিজাইন বানাতে পারবেন।
হ্যাঁ, এটা কি, এগুলা কি?
এই যে এগুলো দেখছেন, এগুলো অনেক ডিজাইন আছে আমাদের কাছে, দুইশোটা ডিজাইনের মতন আছে।
হ্যাঁ, দুইশোটার মতন ডিজাইন হবে না?
হ্যাঁ হ্যাঁ, কাঠের গয়না।
এগুলোর দাম কেমন?
এগুলা আপনার পার পিস যদি নেয় ছয় টাকা।
পার পিস ছয় টাকা। এর মধ্যে কিন্তু এই যে প্যাকেটের মধ্যে হিউজ কালেকশন না, বিভিন্ন রকমের ডিজাইন এরকম এসে দোকানে।
হিউজ ডিজাইন।
আচ্ছা রাকিব ভাই, আপনার দোকানে যদি কেউ আসতে চায় সরাসরি কিভাবে আসবে একটু সহজ করে বলেন।
আমাদের দোকান এসে আপনার ঢাকা চকবাজার আসার পর মডেল থানার সামনে, ঢাকা ছোট মসজিদের পাশে আল হাসান।
প্রথমে ঢাকা চকবাজার আসতে হবে। হ্যাঁ, এই যে ছোট মসজিদ আমি একটু দেখাই দেই। এই কিন্তু ছোট মসজিদ, তাই না? এই ছোট মসজিদ, এই ছোট মসজিদে ঠিক আল হাসান, এই যে রাকিব ভাই বসে থাকে এখানে নাকি?
হ্যাঁ, এটার পাশে আল হাসান। জি জি ভাই,
ছোট মসজিদে ঠিক বিপরীত দিকেই রাকিব ভাই বসে থাকে, ঢাকা চকবাজার।
দোকান আল হাসানের দোকান।
হ্যাঁ, সাইনবোর্ড আমরা দেখছি। আচ্ছা রাকিব ভাই, এবার আমাদের কি দেখাবেন? এখানে কি কি রাখে এগুলো? এগুলো কি চুড়ি?
জি, আমাদের কাছে এই যে ক্লিপ পাওয়া যায়, আপনি এগুলো ঠিক আছে, এই যে ক্লিপ গুলো পাওয়া যায়, এগুলোর উপরে ফুল, হ্যাঁ এগুলোর উপরে ফুল বসাই, আহ বিভিন্ন রকমের ফুলের গয়নার জন্য এগুলা লাগে আর কি।
আচ্ছা, এই চুড়িগুলো কিন্তু আমরা দেখবো একটু পরে, একটু পরে দেখবো না, আগে ক্লিপ দেখান। ব্যান্ডের যে ক্লিপগুলা, হ্যাঁ হ্যাঁ
এই যে ক্লিপ গুলো, এগুলা পার পিসের দাম ছয় টাকা।
হ্যাঁ, এগুলো পিস কত? ছয় টাকা। এগুলো কি স্টিলের?
জি, এগুলো স্টিলের আছে, আবার এগুলো আছে কালো,
হ্যাঁ
এই যে এগুলো আছে, এগুলা এক এগুলা না স্টিলের, এই যে স্টিলের কালো, এগুলা আপনি এগুলোর উপরে ফুল বসে ফুলের গয়নার জন্য।
হুম, এগুলো কি প্লাস্টিকের? এগুলো স্টিলের না? আচ্ছা, এগুলো পিস কত?
এগুলা পার পিসের দাম চার টাকা।
চার টাকা। এগুলোর দাম কম, সবচেয়ে কম দামি এটাই,
জি, সবচেয়ে কম দামে আরো ছোট সাইজ আছে, ছোট সাইজের গুলোর দাম দুই টাকা মাত্র।
দুই টাকা করে পিস। ওকে ভাই, আমাদের কিন্তু সব কষ্ট করে দেখাচ্ছে আর কি।
এ এগুলার দাম মাত্র দুই টাকা।
হুম, এগুলো মাত্র দুই টাকা না?
হ্যাঁ,
এগুলো মাত্র দুই টাকা করে। ওকে, আচ্ছা রাকিব ভাই, আপনি এটা তো একটা পাইকারি দোকান আমরা জানি, কেউ যদি অর্ডার করতে চায় মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে?
ছোটগুলা। জি জি, পাঁচশো টাকার মধ্যে করতে পারবে। পাঁচশো, হ্যাঁ, ঢাকার বাইরের মধ্যে পাঁচশো টাকার মধ্যে করতে পারবে।
পাঁচশো টাকার মধ্যে অর্ডার করতে হবে। কিন্তু ঢাকার বাইরে থেকে যদি কেউ করতে চায়, কিন্তু সে যদি আর কি নিতে পারে, কুরিয়ার খরচ দিয়ে পোষাইতে পারে, সে পাঁচশো টাকা হইলে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সব। এরপর কাঠের চুড়িগুলো দেখেন, এই যে এই যে এগুলা জোড়া মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি, আমরা কাঠের চুড়ি দেখি। আর এগুলো কিন্তু বাইরে বাইরে অনেক টাকায় বিক্রি করতে পারবে না এগুলো নিয়ে রং করে
হ্যাঁ হ্যাঁ, এগুলা আপনার এমনি রং করা বিক্রি করে তিনশো পঞ্চাশ সাতশো এরকম জোড়া রং করে।
জোড়া। আর আপনি এখানে জোড়া হচ্ছে কত?
আর আমাদের এখানে পঁয়ত্রিশ টাকা।
শুধু পঁয়ত্রিশ।
হ্যাঁ, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, চিকন গুলো পঁয়ত্রিশ টাকা, মোটা গুলো পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, মোটাগুলো পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ।
এগুলো ডিজাইন আছে অনেকগুলো, আমি আপনাকে দেখাই।
এগুলো সর্বনিম্ন কত দাম আছে কাঠের চুড়ি?
এগুলো সর্বনিম্ন কাঠের চুড়ির দাম বিশ টাকা দামের আছে। আবার এগুলা প্লাস্টিকেরও পাওয়া যায়, এই যে প্লাস্টিকের আছে এগুলা, এগুলা মাত্র দুই টাকা পিস।
প্লাস্টিকের পাওয়া যায়। আচ্ছা, প্লাস্টিক গুলো কেমন দাম? দুই টাকা পিস, মানে জোড়া চার টাকা,
হ্যাঁ, আবার এগুলা জোড়া চার টাকা। আবার এগুলা এক টাকা পিস।
এক টাকা পিস।
জি, এগুলোর উপর আপনার বিভিন্ন রকম সুতো পেঁচায়, ফুল বল, হ্যাঁ হ্যাঁ, কাপড় পেঁচায়।
আচ্ছা, এটা কি পেঁচায় তারপর বিক্রি করে আর কি। যারা অনলাইনে ব্যবসা করে রাকিব ভাই, অনলাইনে কিন্তু যারা ব্যবসা করে তারা কিন্তু এগুলো নিয়ে খুব লাভ করতে পারে।
এই যে এগুলা আমাদের রং, এই যে এগুলো আমাদের কাছে রেডি করা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই প্লাস্টিকের উপরে এরকম করে।
প্লাস্টিকের উপরে কাপড় পেঁচায়, এগুলো এরকম করে বানায়।
আচ্ছা, এগুলো কত আপনার পাইকারিতে কত?
আমরা পাইকারিতে এগুলো রেডি করে বিক্রি করি তিনশো টাকা ডজন।
তিনশো ডজন তিনশো টাকা। তাহলে জোড়া কত পড়তেছে?
হ্যাঁ, ডজন তিনশো। আহ জোড়া পড়তেছে আপনার পঞ্চাশ টাকা কম পড়তেছে, পড়তেছে, হ্যাঁ তিনশো টাকা।
জোড়া পঞ্চাশ টাকা কম পড়তেছে না? ডজন হচ্ছে কত বললেন? তিনশো টাকা ডজন আর কি। ওকে, মানে এরকম যত রকমের accessories আছে গয়না বানাইতে সবকিছু আপনার এখানে পাওয়া যাবে।
সব এ টু জেড পর্যন্ত সব আছে আমাদের কাছে।
পুঁতি তো দেখতেছি অনেক কালেকশন, ওই যে ক্রিস্টালের পুঁতিও দেখা যাচ্ছে না,
এগুলা হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ক্রিস্টালের পুঁতি আছে। আমাদের এখানে আপনারা যে কোনো সব ধরনের accessories পাওয়া যায়,
মানে গয়না বানাইতে যা যা লাগবে সবই পাওয়া যাবে।
সব পাওয়া যায়। আমি মানে এখন তো সবগুলো দেখানো সম্ভব না।
হ্যাঁ, মিস হয়ে যাচ্ছে অনেক কিছুই।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনারা যেগুলো লাগে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে আপনারা পাঠাইলেই হবে, আমরা বলে দিতে পারবো যেগুলো আমাদের কাছে আছে কিনা বা নাই।
হ্যাঁ আচ্ছা, আপনি বলে দিবেন আর কি। আচ্ছা,
আমাদের কাছে এই যে রেডি করা গয়নাগুলো পাওয়া যায়, হ্যাঁ, এগুলো মাত্র আপনার একশো টাকা করে সেট।
হ্যাঁ, রেডি করা গয়না পাওয়া যায় না? একশো টাকা সেট। কি কি আছে এর মধ্যে?
হ্যাঁ, এক সেটের দাম একশো টাকা। এই যে এগুলা পুঁতির সেট, এগুলো একশো টাকা মাত্র।
একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো ক্রিস্টালের, এটা ক্রিস্টালের, এগুলো একশো টাকা করে সেট।
হুম, ওকে।
আবার এগুলা কানের দুলের জন্য এগুলো একশো বিশ টাকা করে ডজন, ডজন।
হ্যাঁ, একশো বিশ টাকা করে ডজন, বারোটার দাম একশো বিশ টাকা, বারোটার দাম একশো বিশ টাকা।
হ্যাঁ, বারোটার দাম একশো বিশ টাকা।
ওকে, তারপরে
এই যে আমাদের কাছে গয়না বানানোর জন্য কড়ি, ন্যাচারাল কড়ি, এগুলো ন্যাচারাল, ফুলটা আছে, হাফ আছে, আর্টিফিশিয়াল আছে।
কড়ি না ন্যাচারাল। হ্যাঁ, কোনটা কোনটা কেমন দাম?
এগুলো আর্টিফিশিয়াল, এগুলার কেজি হচ্ছে বারোশো টাকা কেজি।
বারোশো টাকা হচ্ছে আর্টিফিশিয়ালটা
হ্যাঁ হ্যাঁ, আর এমনি ন্যাচারাল গুলো চোদ্দশো টাকা, পনেরোশো টাকা কেজি।
কেজি, চোদ্দশো থেকে পনেরোশো টাকা কেজি,
হ্যাঁ, আবার এগুলো একদম কালো কালারে যেগুলো, এগুলো বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। ওকে
এগুলা দিয়ে বিভিন্ন রকম গয়না বানাতে পারবে।
ওকে ওকে, তারপরে এরপরে আমরা কি দেখবো?
আর আমাদের কাছে আর্ট করার জন্য ক্যানভাস পাওয়া যায়।
ক্যানভাস পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা আপনার, এগুলা সর্বনিম্ন দাম হচ্ছে তিরিশ টাকা।
ক্যানভাস দাম শুরু কত থেকে? শুধু তিরিশ টাকা?
হ্যাঁ, আর তিরিশ টাকা।
শুধু তিরিশ টাকা।
আর এগুলা সাইজ অনেক আছে, বিশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, বিশ ইঞ্চি, সব সাইজ আছে আমাদের কাছে।
তিরিশ টাকা থেকে কেউ যদি অর্ডার দেয় আপনি সাইজ মতো বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, সাইজ মধ্যে যে কোনো যার যেমনি ইচ্ছে, মনে চার কোনা, তিন কোনা, গোল, সব রকমের ক্যানভাস পাওয়া যায়।
হ্যাঁ
আমাদের কাছে আর্ট করা আছে ক্যানভাস।
ওকে,
এই যে আমাদের আর্ট করা আছে ক্যানভাস আরবি লেখা দিয়ে।
ও ক্যানভাস আর্ট করা আছে, এবং কেউ যদি বলে আর্ট করে দিতে, করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যেমনি যে ডিজাইন বলবো ওই ডিজাইন আর্ট করে দেওয়া যাবে।
ওকে ওকে, ঠিক আছে। এরপরে এবার আমরা কি দেখবো?
এরপর আমাদের কাছে আপনি
হ্যাঁ, পুঁতি কিন্তু অনেক আইটেম, আমরা কিন্তু পুঁতি দেখতেছি না।
মুক্তা ফুতি, এই যে মুক্তা ফুতি গুলো পাওয়া যায়।
হ্যাঁ, মুক্তা পুঁতি আমরা একবার দেখছি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ভালো ভালো মানের মুক্তা ফুতি গুলো।
মুক্তা পুঁতি, ও ভালোটা না, ভালোটা কেজি কত?
হ্যাঁ হ্যাঁ, বারোটা কেজি সাতশো টাকা। আবার হ্যাঁ,
সাতশো টাকা। আচ্ছা, ক্রিস্টালের কিছু পুঁতি দেখাবেন কিনা? ওই যে উপরে দেখা যাচ্ছে ক্রিস্টাল। হ্যাঁ, ক্রিস্টালের পুঁতি, ক্রিস্টালের পুঁতি দেখা যাচ্ছে।
ক্রিস্টালের গুলো, এই যে ক্রিস্টালের এগুলো আমাদের সব কালার পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর তো এগুলা। এগুলো কি আমাদের লোকাল না ইম্পোর্ট করা?
হ্যাঁ, এগুলা দিয়ে বিভিন্ন, এগুলা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা।
চায়না থেকে ইম্পোর্ট করা না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা সব কালার, সব কালার পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা, এগুলা কেমন দামে বিক্রি হয়?
এগুলো আপনার পঁচিশ টাকা পার পার পিস লাইন,
কত?
এক পিসের দাম পঁচিশ টাকা।
শুধু পঁচিশ টাকা?
জি জি, শুধু পঁচিশ টাকা।
আচ্ছা, এটা লম্বা কতটুকু আছে?
এগুলো লম্বা এতটুকু।
লম্বা হচ্ছে এই, এই যে আমি লম্বা দেখাই দিলাম, এতটুকু হচ্ছে লম্বা, তাই তো?
হুম হুম, পঁচিশ টাকা পার পিস।
পঁচিশ টাকা করে। আচ্ছা, আর আর যদি কেউ অনেক বড় লম্বা নিতে চায়, সাত ফুট আট ফুট, সেটা কি করে দিতে পারবেন?
এগুলো সব কালার একদম। না না, এগুলো আমাদের এই সাইজে এরকমই আসে, চায়না থেকে এরকমই আসে, আমরা এরকমই বিক্রি করি।
আচ্ছা
এই যে আমাদের কালার গুলো দেখেন।
আচ্ছা, এর কালারগুলো একটু দেখে, ওয়াও, খুবই সুন্দর কিন্তু না, অসাধারণ।
হ্যাঁ, এগুলা সাইজ আছে অনেকগুলো। এটা হচ্ছে ফোর এম এম, সবচেয়ে ছোট সাইজ।
ফোর এম এম হচ্ছে এটা। আর আর কি কি আর কি কি সাইজ আছে?
হ্যাঁ হ্যাঁ, এর থেকে এর থেকে বড় সাইজ এগুলো আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো সবথেকে বড় সাইজ।
হ্যাঁ, এগুলো কেমন দাম?
এই দেখেন, এগুলা দাম তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, সব কালার।
ওয়াও, খুব গ্লেজ দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা বিভিন্ন গয়না বানায়, বিভিন্ন হ্যাঁ, গয়না বানানোর জন্য গয়নার মধ্যে দেয় এগুলা।
এগুলো দিয়ে কি করে মূলত? গয়না বানানোর জন্য দরকার হয়। ওকে, আমি একটু কাছ থেকে দেখাই, একটু মন ভালো হয়ে যায় দেখলে, কি বলেন? হ্যাঁ, মন ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর এগুলোর মধ্যে যদি কেউ আরো বড় চায় সেক্ষেত্রে কি দিতে পারবেন?
জি জি, আরো বড় আছে এই যে, এগুলোর মধ্যে আরো বড়,
হুম, হ্যাঁ, এই তো এগুলা, এগুলো কিন্তু অনেকেই খোঁজে কিন্তু পায় না, কি বলেন?
এই যে আরো বড় আছে এই যে। এগুলোর লাইন অনেক বড়, এই যে লাইনও বড়, ইয়েও বড়, দেখছেন এগুলা?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এগুলো কি এরকম করে ইম্পোর্ট হয়?
জি জি, এগুলা মালা হয়েছে আপনার আশি টাকা করে, এক এক মালার দাম আশি টাকা।
আশি টাকা পিস। এরকম লম্বায় কতটুকু হবে এখানে?
লম্বা এটা আপনার বারো ইঞ্চি।
বারো বারো ইঞ্চি না? না, তার বেশি ভাই, দুই ফুট, দুই ফুট আছে, দুই ফুট আছে, চব্বিশ ইঞ্চি আছে।
হ্যাঁ হ্যাঁ, বারো ইঞ্চির বেশি হবে। হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, দুই ফুট আছে এখানে।
এগুলা সব কালার পাওয়া যায়, একদম সব এতে।
সব কালার না, এখানে দুইটা সাদা এবং কালো রাখা, কালো রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালারটা অনেক ভালো, এগুলো কালার গ্যারান্টি, এগুলো কালার উঠবে না।
হ্যাঁ, কালোটা ওয়াও। এগুলো তো ক্রিস্টালের, এ তো কালার ওঠার কোনো ইয়েই নাই না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন ম্যাট।
এগুলো হচ্ছে ক্রিস্টালের, এগুলো ওয়াও, আশি টাকা করে না? আশি টাকা কিন্তু পুরাটা আর কি, এক মালার দাম আশি টাকা, এক মালার দাম আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা, হ্যাঁ, এক মালার দাম আশি টাকা।
ওকে
এটা আমাদের কাছে সুপারি পাতা প্লেট পাওয়া যায়।
ভাই, আপনার কাছে আসলে কি পাওয়া যায় না সেটা একটু বলেন তোমাদের রাকিব ভাই।
আমাদের এখানে সব এ থেকে জেড পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে পাটের গয়না, কাঠের গয়না, মেটালের গয়না, এগুলা আর্ট করার জন্য।
এগুলো কি? এগুলো কি
এগুলো হচ্ছে সুপারি পাতা প্লেট, এগুলোর উপরে আর্ট করে।
সুপারি পাতার প্লেট?
হ্যাঁ হ্যাঁ, এগুলার
এগুলো কিন্তু ইদানিং খুবই অনলাইনে চলতেছে। কোনটা কেমন দাম?
হুম হুম এগুলা হচ্ছে দশ টাকা পিস।
দশ টাকা। কোনটা? এইটা।
এগুলা ছোটগুলো দশ টাকা পিস, বড়গুলো পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস এগুলা।
ওকে, বড়টা এই প্লেটটা হচ্ছে পনেরো টাকা। ওকে, আর যে নিচের ট্রে আছে একটা, হ্যাঁ, এই ট্রে কত?
এটা আবার চার কোনা আছে, এগুলা চার কোনা আছে, এ চার কোনা পনেরো টাকা পিস পিস।
পনেরো টাকা পিস। এগুলো বিক্রি করা যাবে কত ভাই?
এগুলা আর্ট করে এক এক পিসের দাম পাঁচশো টাকা, ছয়শো টাকা আর্ট করে বিক্রি করে।
এরকম বিক্রি করে।
জি
আচ্ছা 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 রাকিব ভাই, কেউ যদি আপনার এখানে অনলাইনে নিয়ে বিক্রি করতে চায় সে কি লাভ করতে পারবে না?
জি জি, ইনশাল্লাহ লাভ করতে পারবে।
অনলাইনে নেয় মানুষজন নেয়,
অনলাইনে পাঁচশো টাকা দিয়ে সে অনেক কিছু লাভ করতে পারবে।
তাই না?
আমাদের এখানে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, উপরে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যে কোনো ডিজাইন পাঠাইলে আমরা পাঠিয়ে দিতে পারবো অনলাইনে।
হ্যাঁ, আপনি পাঠিয়ে দিতে পারবেন,
আমরা সুন্দরবন কুরিয়ার, বিভিন্ন রকম কুরিয়ার মধ্যে পাঠাই।
পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, এবার আমরা কি দেখবো? আপনি এই পাশে কি কি রাখা আছে? এখানে কি দেখা যাচ্ছে? এই যে রাকিব ভাই, এগুলো কি?
আমাদের কাছে গ্লু, গ্লুর অনেক আইটেম পাওয়া যায়।
হ্যাঁ, ওগুলো তো আর সব দোকানেই পাওয়া যায়, এটা আমরা কম দেখি।
এই যে, এই যে এটা হচ্ছে আপনার হচ্ছে super glue, original super glue.
হ্যাঁ, original, original. হ্যাঁ
আবার এগুলো বি সিক্স থাউজেন্ড আটা, এগুলো আপনার আংটি, তারপর আপনার বিভিন্ন রকমের কাপড়ের মধ্যে লাগায়।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন সবকিছু। আমাদের কাছে এই যে ফেব্রিক্স এর রং গুলো পাওয়া যায়।
ফেব্রিক্স এর রং।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কালার একদম অরিজিনাল ইন্ডিয়ান।
হুম, হ্যাঁ, ওকে, হুম,
এই যে দেখছেন এগুলা, এগুলো আপনার বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে। এগুলার পার পিস বাংলাদেশি গুলা বিশ টাকা পিস মাত্র।
বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র বিশ টাকা। আর এগুলো যদি বাইরে এগুলা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করে নিউ মার্কেটের দিকে।
বাইরে কত দাম? বাইরে আর খুচরা বাজারে তো আরো বেশি, খুচরা বাজারে তো আরো বেশি।
হ্যাঁ হ্যাঁ, আবার এগুলা পনেরো পিসের বক্স যদি নেয়, পনেরো পিসের বক্সের দাম দুশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি টাকা পনেরো পিসের বক্সের দাম।
হ্যাঁ, এক এক কালার এক বক্স।
ওকে,
আবার মাল্টি কালার এগুলা বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, এগুলা মাল্টি কালার এক বক্সের দাম আপনার দুইশো পঞ্চাশ টাকা এক বক্সের দাম নিলে।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
আর কাঠের গয়নার জন্য আমাদের কাছে কাঠপুঁতি পাওয়া যায়, একদম যে কোনো কালার, মাল্টি কালার আছে, কাঠ কালার আছে, বড় ছোট সব সাইজ।
হ্যাঁ, আচ্ছা, কোনটা কেমন দাম ভাই?
এগুলা এক প্যাকেটের ভিতরে দুইশো পঞ্চাশ গ্রাম থাকে, দুইশো পঞ্চাশ গ্রাম দাম একশো আশি টাকা।
ওকে ওকে,
আর এগুলো যদি কেজি হিসেবে নেয় কেজি ছয়শো পঞ্চাশ টাকা করে কেজি।
হ্যাঁ, আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, আর এগুলার প্যাকেট এক প্যাকেটের ভিতরে একশো পিস থাকে, তিনশো পঞ্চাশ টাকা প্যাকেট।
আচ্ছা, হ্যাঁ, ওকে
এগুলো ব্যাগে বিভিন্ন রকম গয়নার মধ্যে লাগাইতে পারবে কাঠপুঁতিগুলা।
ওকে,
এগুলো বেশিরভাগ আড়ং আছে না, আড়ঙে থেকে নেয়, আড়ঙের জন্য বেশিরভাগ কাঠপুঁতি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনাদের এখান থেকে নিয়ে কাজ করা যাবে।
হ্যাঁ, আড়ঙে কাজ করে বেশিরভাগ এই কাঠপুঁতিগুলো নিয়ে।
ওকে ওকে,
এই কাঠপুঁতি এগুলো গয়না, কাঠের গয়নার মধ্যে ইউজ করে বেশিরভাগ।
ইউজ করে আর কি। আচ্ছা, আর গোল্ডেন কালারে কিন্তু অনেক কিছু দরকার হয়।
আমাদের কাছে এই সুতোর বলগুলো পাওয়া যায়, এগুলা কাঠের গয়নার জন্য বিভিন্ন মিক্স কালার আছে, মানে বিভিন্ন কালারের পাওয়া যায়, যে এগুলা বিভিন্ন কালারের প্যাকেট পাওয়া যায়।
হুম হুম হুম,
এগুলা কাঠের গয়নার জন্য ইউজ করতে পারে। এগুলা প্যাকেটের দাম মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা প্যাকেট, এক এক প্যাকেটের দাম মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। ওকে, শুধু পঁচাশি টাকা করে না?
এই যে এগুলা, হুম, পঁচাশি টাকা এক প্যাকেটে একশো পিস করে,
কতগুলো থাকে এক প্যাকেটে? একশো পিস করে থাকে। একশো পিসের দাম পঁচাশি টাকা, মানে পঁচাশি পয়সা পিস।
একশো পিসের দাম মাত্র পঁচাশি টাকা। যে আমাদের কাছে কালার ছয় সাত টাকা, দশটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে মিক্স করাই তো আছে এখানে কালার।
হ্যাঁ, আবার মিক্স কালারও আছে আমাদের কাছে, এই যে এগুলো মিক্স কালার।
ওকে,
ব্যবসায়িক বিন্দুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, একটু ধৈর্য ধরে ধরেন। এই যে দেখেন, এই যে আমাদের কাছে আপনি গয়না বানানোর জন্য গাজরা, এগুলা সব কালার পাওয়া যায় এগুলা।
এই যে এখানে কালার রাখা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা কালার অনেকগুলো কালার আছে, এই যে আরো কালার।
এগুলোর দাম কেমন কেজি হিসাবে?
এগুলো আপনার কেজি হিসেবে আপনি এক লাইনও নিতে পারবেন, মানে মন চাইলে এক লাইন করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এগুলো আপনার কেজি হচ্ছে আটত্রিশশো টাকা কেজি।
আটত্রিশশো টাকা কেজি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কেজি।
ওকে, আর যদি এক পিস নেয়, এক পিস কত?
এক পিসে ওই যে আটত্রিশশো টাকা কেজি অনুসারে আপনাকে দাম দেবো, হ্যাঁ হ্যাঁ, যতটুকু হবে।
ও যা যতটুকু হবে আর কি। ওকে ওকে, এখানে কি ইস্যু দিয়ে রাখছেন এগুলা?
এগুলো হচ্ছে প্লাস্টিকের ব্যান্ড, এগুলোর উপর আপনারা বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের কাপড় পিছিয়ে প্লাস্টিকের ব্যান্ড বানাতে পারবেন। এই যে এগুলা, এগুলা এক প্যাকেটের ভিতরে একশো চল্লিশ পিস থাকে, চারশো পঞ্চাশ টাকা একশো চল্লিশ পিসের দাম।
আচ্ছা, এগুলা কেমন দাম? ওকে ওকে ওকে,
আবার আমাদের কাছে এগুলো, এগুলো হচ্ছে স্টিলের, এগুলো কাপড় পেঁচানো স্টিলের ভিতরে, এগুলো ভাঙবে না, এই যে এগুলো অনেক শক্ত, এগুলো স্টিলের, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো আপনার এক বুরুশের দাম হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা এক ব্রুশ, মানে একশো চুয়াল্লিশ পিসের দাম সাতশো আশি টাকা, মানে হচ্ছে তিন টাকার মতন পড়তেছে না?
হ্যাঁ, একশো চল্লিশ পিসের দাম আর সাতশো আশি টাকা।
না, তিন চার টাকা এরকম হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা প্লাস্টিকের ব্যান্ড, এই যে কালারিং আছে, কালো, সাদা, বিভিন্ন রকমের আছে আমাদের কাছে।
ওকে ওকে ওকে, এবার আমাদের কি দেখাবেন?
এরপর আমাদের কাছে এই যে কানের দুলের ফুস, এগুলো হচ্ছে গয়নার জন্য কানের দুলের ফুসগুলো, এগুলো দামের মধ্যে ফুস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আমাদের কাছে আছে চেন, এগুলো ব্যস্তের বানানোর জন্য চেন গুলা, এগুলা ব্যস্তের বানানোর জন্য চেন,
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, এগুলো কেমন দাম?
এগুলো ব্যস্তের মধ্যে দেওয়ার জন্য। এগুলো আপনার কেজি হিসেবে, কেজি কেজি এক হাজার টাকা, একশো গ্রামের দাম আপনার একশো টাকা, একশো গ্রাম সর্বনিম্ন একশো গ্রাম নিতে পারবে।
কেজি কত? <laughs> ওকে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এগুলো চিকন মোটা সব সাইজের, এটা চিকন।
ওকে, চিকন না?
হ্যাঁ হ্যাঁ, আবার আমাদের কাছে এর চেন গুলো আছে রিং রিং, আরো কোয়ালিটি আছে চেন, এগুলো হচ্ছে রিং সিস্টেম, এগুলা এগুলো আপনার কেজি হিসেবে।
হুম হুম হুম, কেজি হিসেবে না?
হ্যাঁ, এগুলা কেজি ষোলোশো টাকা, একশো গ্রাম দাম একশো ষাট টাকা।
ওকে,
এরপর আইফোন হেড, এই যে আইফোন হেডপিন আছে এগুলা।
হুম হ্যাঁ
হ্যাঁ, এগুলা আইফোন হেডপিন সব কালার, গোল্ডেন, সিলভার, এগুলা এগুলা কেজি মাত্র আটশো টাকা কেজি।
হুম মাত্র আটশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো গ্রামের দাম আশি টাকা।
ওকে,
এগুলো আপনি মন চাইলে একশো গ্রাম করে নিতে পারবেন। এগুলো বিভিন্ন গয়না বানানোর জন্য।
একশো গ্রাম করে নেওয়া যাবে। ওকে
এরপর আমাদের কাছে আছে কানের দুল আংটাগুলা,
হুম
এই যে কানের দুল আংটা, এগুলো আছে কানের দুল ঝুলানোর জন্য আংটা।
ওকে হুম
এই যে এরকম দুল, দুলের মধ্যে ঝুলানোর জন্য আংটাগুলো, এখানে আংটাগুলো প্রয়োজন হয়।
আচ্ছা
এখানে এই যে এগুলো আংটা, এগুলোর জন্য আংটা পাওয়া যায়।
হুম ওকে, খুবই সুন্দর সব আইটেম গুলোই তো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আমাদের কাছে আবার সুতার আইটেমও পাওয়া যায়। এই যে আপনার এরকম সুতার আইটেম গুলো পাওয়া যায়, সব কালারের আমাদের এরকম সুতো।
সুতার আইটেম এগুলো কত? এগুলো পিস কত পড়ে?
আপনার এগুলা এক বক্সের দাম হচ্ছে আপনার দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এক এক বক্সে।
এখন পিস যা আসে।
আবার আমাদের কাছে গান মেশিন আছে, এগুলা এগুলা গান মেশিন আছে, এগুলো দিয়ে আপনার ফুলের গয়নার জন্য গান মেশিন গুলো আছে, আটা আছে, এগুলো মেশিন আছে।
হ্যাঁ, এগুলো দিয়ে কি করে? আচ্ছা আচ্ছা, আঠা আঠা দিয়ে যেই লাগায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আছে।
ওকে ওকে, উল সুতো পাওয়া যায় না?
আমাদের কাছে উল সুতো পাওয়া যায়,
তাকে নামান লাগবে না?
এই যে উল সুতো গুলো দেখেন,
ওকে,
এগুলো সব কালারের উল সুতো পাওয়া যায়।
সব কালারে উল সুতো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এক প্যাকেটের ভিতরে আট পিস থাকে, দাম একশো টাকা।
ওকে, হ্যাঁ, আট পিসের দাম একশো টাকা।
জি জি, এগুলা এগুলো হচ্ছে গ্লাস বিডস, এগুলো আপনার তেরো জিরো এগারো জিরো সব সব সাইজের পুঁতি পাওয়া যায়।
হ্যাঁ
এগুলো মিক্স কালার, মাল্টি কালারের সব পাওয়া যায় এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে কেজি?
হ্যাঁ, এগুলো আপনার তেরো জিরো প্যাকেটের দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা, প্যাকেটে চারশো পঞ্চাশ গ্রাম থাকে।
প্যাকেটে কতগুলো থাকে? আচ্ছা
আবার এগুলো আপনার এইট জিরো, এগুলোর দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা প্যাকেট, এক প্যাকেটের ভিতরে এগুলো সব কালার পাওয়া যায়, এরকম মিক্সড কালার পাওয়া যায় এবং আলাদা কালারও পাওয়া যায় এগুলো।
ওকে, দুশো পঞ্চাশ টাকা। ওকে ওকে
এগুলো কালার হিসেবে যে গোল্ডেন, সিলভার, অ্যান্টিক সব কালার পাওয়া যায়।
ওকে, মানে গয়না বানাইতে যা যা লাগবে সব আইটেমই আপনার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আয়না বিবি একটা ফেজ আছে, ওই ফেজে গয়নাগুলো কাজ শিখে।
ওকে
হ্যাঁ হ্যাঁ, ওই গয়না থেকে আপনারা ওইখান থেকে কাজ শিখে এগুলো পুঁতিগুলো নিতে পারবেন।
ওকে
এগুলো বাইরের দেশে বাইরের দেশে বেশিরভাগ সেল করে এসব গয়না, বুঝছেন?
আচ্ছা ওকে
এক এক গয়না আপনার বাইরের দেশে এক হাজার, পনেরোশো, তিন হাজার এরকম দাম সেল করে এসব পুঁতি দিয়ে গয়না বানানো।
ওকে, দোকানে কি আপনি সবসময় থাকেন?
জি, আমরা আর আমার ভাই আছে, ভাই সবসময় থাকি।
আচ্ছা, মানে আসলে আপনাদের এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের এখানে আপনি ছোট মসজিদের পাশে কামাল টাওয়ার।
কিভাবে আসবে আবার একটু বলে দেন। এই যে ছোট মসজিদ কিন্তু এখানে দেখা যাচ্ছে, এই হচ্ছে ছোট মসজিদ, ঠিক ছোট মসজিদের বিপরীত দিকেই আপনি বসেন।
হ্যাঁ, কামাল টাওয়ার, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে ঢাকা চকবাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকা চকবাজার।
ঢাকা চকবাজার ছোট মসজিদ বললে সবাই চিনাই দিবে। ওকে ওকে, তারপরে এবার আমরা কি দেখবো?
দেখেন আমাদের এখানে অনেক আইটেম আছে, আমাদের বিভিন্ন রকম accessories পাওয়া যায় আমাদের এখানে। যে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমাদের এখানে আপনি ওই যে ওইদিকে চুড়ি আছে, চুড়িগুলো দেখেন, ওই যে চুড়িগুলা, হ্যাঁ হ্যাঁ, চুড়ি আয়না আছে, এর ডিসপ্লে করা আয়নাগুলো, এই যে ডিসপ্লে করা আয়নাগুলো, এগুলো পাইকারি দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
মানে অর্ধেকও কিন্তু দেখানো যায় না সময়ের জন্য, না? আচ্ছা, কি কি দোকানে বাইরে চুড়ি না? হ্যাঁ, চুড়ি তো আমরা তখন দেখলাম। হ্যাঁ, কোনটা? এটা পাইকারি দাম কত? ওকে, তার উপরেরটা একশো টাকা পাইকারি দাম সব।
উপরটা এগুলো একশো টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, পাইকারি দাম এগুলো একশো টাকা।
এটা একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দশ ইঞ্চি।
ওকে আচ্ছা, আর এখানে কিন্তু চুড়ি কিন্তু আমরা দেখছিলাম, এখানে চুড়ির আরো কালেকশন, এখানে সব ধরনের চুড়ি এখানে আছে।
এই আমাদের, হ্যাঁ, এগুলো চুড়ি চিকন।
আচ্ছা, ওকে,
দর্শক, এতক্ষণ পরে আপনি ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনাদের আমাদের এখানে যদি কোনো গয়নার accessories লাগে তাহলে আপনারা এখানে সরাসরি চলে আসতে পারেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ থেকে আপনারা যে কোনো মাল নিতে পারবেন। পুরো চৌষট্টি জেলায় আমরা পাইকারি সেল করি আমাদের এই গয়নাগুলা, গয়নার accessories গুলা।
আচ্ছা, মানে ফোন করলেই আপনি পাঠিয়ে দিতে পারবেন, কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার আমরা সুন্দরবন কুরিয়ারের মধ্যে বেশিরভাগ পাঠাই, হোম ডেলিভারি পাঠাই, আপনি বাসা থেকে নিতে পারবেন যে কোনো জিনিস।
আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে।